দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। মাহমুদুর রহমানকে আজই মুক্তি না দিলে অন্তর্বর্তী সরকার সরি বলার সময় পাবে না বললেন pinakibhattacharya. থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে বিক্ষোভ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব মাহমুদুর রহমানের জেল মেনে নিতে পারছি না জামায়াতের আমির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। মাহমুদুর রহমানকে আজই মুক্তি না দিলে অন্তর্বর্তী সরকার সরি বলার সময় পাবে না বললেন pinakibhattacharya. সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা ষড়যন্ত্রের মামলায় কারাদণ্ডপ্রাপ্ত দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠিয়েছেন আদালত। Dhaka chief metropolitan magistrate C M M আদালতে additional chief metropolitan magistrate A C M M Mahbubur Haque রোববার উনত্রিশে সেপ্টেম্বর সকালে এই আদেশ দেন। এরপরই এ নিয়ে শুরু হয় অন্তর্বর্তী সরকার ও আদালতের সমালোচনা। সোমবার তিরিশে সেপ্টেম্বর বিকেল সাড়ে তিনটায় সাড়ে তিনটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মাহমুদুর রহমানকে মুক্তির দাবি জানিয়ে পোস্ট দিয়েছেন সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট ও লেখক pinakibhattacharya. পোস্টে তিনি আজই মাহমুদুর রহমানের মুক্তির দাবিতে সরকারকে আলটিমেটাম আলটিমেটাম দিয়েছেন, তা না হলে সরকার দুঃখ প্রকাশ করারও সময় পাবে না বলে জানান তিনি। পাঠকদের জন্য পিনাকি ভট্টাচার্যের পোস্ট হুবহু তুলে ধরা হলো। মাহমুদ ভাই যদি আইসকে মুক্তি দেওয়া না হয় তাইলে কলে আমি ধর্ম প্রফেসর ইউনূসের সরকারকে একেবারে গণশত্রু বানায় দেব, কোনো মাপ নাই, সরি করার টাইম পাইবেন না উনারা। মাহমুদ ভাইয়ের সাথে টাল্টি বাল্টি যেই করবে তারে আমি জয় বাংলা করে দেব, প্রমিস। উল্লেখ্য, গত বছরে সতেরোই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে এবং তথ্য ও প্রযুক্তি বিষয়ক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা ষড়যন্ত্রের মামলায় সাংবাদিক শরীক রোমান সহ পাঁচজনকে সাত বছরের কারাদণ্ড দেয় আদালত।
এই মামলায় সাংবাদিক শরীফ রোমান ও যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান ভূঁইয়ার সাজা এক বছরের জন্য স্থগিত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে গত বাইশে সেপ্টেম্বর প্রজ্ঞাপন জারি করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের সাজা স্থগিত করা হয়। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যাচেষ্টার ও হত্যাচেষ্টার ষড়যন্ত্রের অভিযোগ এনে গোয়েন্দা পুলিশের ডিবি পরিদর্শক ফজলুর রহমান দুই হাজার পনেরো সালের তিন আগস্ট পল্টন থানায় মামলা করেন। এদিকে সোমবার তিরিশে সেপ্টেম্বর জয়কে অপহরণ ও হত্যাচেষ্টার মামলায় দণ্ডপ্রাপ্ত সাংবাদিক শরীফ রোমানের জামিন বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করেন আদালত। এদিন ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুর হকের আদালত এই মামলার এই মামলায় সাজার বিরুদ্ধে আপিল দায়েরের শর্তে আত্মসমর্পণ করেন তিনি। শুনানি শেষে বিচারক রফিক রোমানের বিরুদ্ধে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করেন, একই সঙ্গে সাজা পরোয়ানা রিকল করেছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করেছে বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন। জানা গেছে, দৈনিক দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে ফ্যাসিস্ট হাসিনা রেজিমের মিথ্যা মামলা দণ্ডের জন্য কারাগারে পাঠানোর ঘটনায় এই দাবি জানান তারা। রোববার উনত্রিশে সেপ্টেম্বর বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে অনুষ্ঠিত এক বিক্ষোভ থেকে সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ এ দাবি জানান। এ সময় বিপ্লবী ছাত্র পরিষদের সদস্য সচিব মাহিয়ান মাহিয়ান ফারদিন সিফাত, সাইদ আহমেদ, আব্দুস সালাম প্রমুখ উপস্থিত ছিলেন। বিক্ষোভ বিক্ষোভ থেকে বিপ্লবী ছাত্র পরিষদের পাঁচ দফা দাবি জানিয়েছে। দাবিগুলো হলো, দৈনিক আমার দেশ আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর দায়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে। মাহমুদুর রহমান সহ সব মজলুম সাংবাদিক, লেখক, রাজনীতিক, আলেম ও ছাত্রদের মিথ্যা মামলা ও ফরমায়েশি রায় বাতিল করতে হবে। মিথ্যা মামলায় বাদী, সাক্ষী, তদন্ত কর্মকর্তা ও বিচারকদের গ্রেপ্তার করতে হবে। দৈনিক আমার দেশ ও দিগন্ত টিভিকে জোর করে বন্ধ রাখার ক্ষতিপূরণ ও পুনরায় চালু করার খরচ রাষ্ট্রকে দিতে হবে। ফ্যাসিবাদী শাসনামলে নির্যাতিত সাংবাদিকদের ক্ষতিপূরণ প্রদান ও রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে পুনর্বাসন করতে হবে। দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানের নিঃশর্ত মুক্তির দাবি করে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান লিখেছেন, আশ্চর্য, আদালতকে সম্মান করে আজ তিনি আদালতে হাজিরা দেওয়ার পর বিচারক তাকে জামিন না দিয়ে জেলে পাঠিয়ে দিলেন। কোনোভাবেই তা মেনে নিতে পারছি না। রোববার উনত্রিশে সেপ্টেম্বর আদালতের আদেশের পর বিকেলে বাংলাদেশ জামায়াতের আমির আমির ডক্টর শফিকুর রহমানের ভেরিফাইড ফেসবুক পেজে এ প্রতিবাদ প্রকাশ করে একটি পোস্ট করেন। ডক্টর শফিকুর রহমান তার ফেসবুক পোস্টে উল্লেখ করেন, পতিত স্বৈরাচারের প্রতিহিংসামূলক নিকৃষ্ট মামলায় কলম সৈনিক ও সাহসী কণ্ঠ জনাব মাহমুদুর রহমান এর ওপর জুলুম করে ন্যায় ন্যায়ভ্রষ্ট বিচারের মাধ্যমে সাজা দেওয়া হয়। জামায়াতের আমির আদালতের আদেশকে আশ্চর্য উল্লেখ করে লিখেন, আদালতকে সম্মান করে আজ মাহমুদুর রহমান আদালতে হাজিরা দেওয়ার পর বিচারক তাকে জামিন না দিয়ে জেলে পাঠিয়ে দিলেন, কোনোভাবেই তা মেনে নিতে পারছি না। জামায়াতের আমির মাহমুদুর রহমানের মুক্তির দাবি চেয়ে লিখেছেন, নিকৃষ্ট এই মামলায় তাকে নিঃশর্ত নিঃশর্ত খালাস দিয়ে অতি দ্রুত মুক্তি দেওয়া হোক। জামায়াতে আমির লিখেছেন, তিনি স্বৈরশাসকের পুরো সময় জুড়ে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছেন, স্বৈরাচারের হাতে রক্তাক্ত হয়েছেন, দেশ ত্যাগে বাধ্য হয়েছেন। মাহমুদ মাহমুদুর রহমানকে বীর উল্লেখ করে ডক্টর শফিকুর রহমান লেখেন, জাতি আপনার অবদানকে চিরদিন শ্রদ্ধাভরে স্মরণ করবে, কারণ আপনি একজন বীর। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের মামলায় মামলায় বন্ধ হয়ে যাওয়া আমাদের দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সংবাদ সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানো হয়েছে। রোববার উনত্রিশে সেপ্টেম্বর শুনানি শেষে এ আদেশ দেন ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মাহমুব মাহবুবুল আলম। এদিন মাহমুদুর রহমান আদালতে আত্মসমর্পণ করেন।